হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো অক্ষয় তৃতীয়ার বিশেষ কয়েকটি মাহাত্ম্য এবং শেষে অক্ষয় তৃতীয়ার দিন কী কী করবেন সেই সম্বন্ধেও একটু আলোচনা করব। তো এই বিশেষ মাহাত্ম্যগুলি আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন। তাহলে চলুন শুরু করা যাক। এক, এই তিথিতে সত্যযুগের সূচনা হয়। এই তিথিতে গঙ্গা দেবী মর্তে অবতরণ করেন। তিন, ভগবান দশ অবতারের মধ্যে অন্যতম ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এই তিথিতে আবির্ভূত হন। তাই এই তিথির আরেক নাম পরশুরাম জয়ন্তী। এই তিথিতেই ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেন। দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা এই তিথিতে আবির্ভূতা হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দেন। আর ছয় হচ্ছে এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা পরম মিত্র সুদামা বিপ্র দ্বারকাতে তার প্রাসাদে আসেন নিজের দারিদ্র্যাবস্থার কথা জানিয়ে কিছু অর্থ সাহায্য অর্থ সাহায্যের জন্য। কিন্তু অতিথি দেব ভব এবং ব্রাহ্মণ নিত্য পূজ্য এই জ্ঞানে শ্রীকৃষ্ণ বিপ্র সুদামাকে যে আতিথেয়তা করেন তাতে মুগ্ধ হয়ে সুদামা আর নিজের দৈন্যাবস্থার কথা মুখ ফুটে বলতে পারেননি। এমনকি কৃষ্ণের প্রাসাদের সম্পদের বৈভব দেখে তার জন্য আনা কাপড়ে বাঁধা সামান্য চাল ভাজাটুকুও লজ্জায় আর দিতে পারেননি সুদামা। কিন্তু ভক্ত বৎসল ভগবান বাসুদেব যে ভাবগ্রাহী, তিনি ভাবটুকু গ্রহণ করেন, কেবল ভেট নয়। তাই নিজেই সেই চাল ভাজা খেয়ে পরম তৃপ্ত হন। আর সুদামা বিপ্র নিজ মুখে কিছু না চাইলেও বাড়িতে ফিরে দেখেন যে তার ক্ষুদ্র কুঠিরের পরিবর্তে বৃহৎ অট্টালিকা অবস্থান করছে। সেখানে শ্রী ভগবান অযাচিত করুণাভরে সব কিছু সাজিয়ে ভরিয়ে দিয়েছেন তার একান্ত প্রিয় সখা তথা ভক্ত প্রবর সুদামাকে। এই লীলার দ্বারা এটাই প্রমাণ হয় যে ভক্তের চাওয়ার অপেক্ষা করেন না ভগবান, অহেতুকই অযাচিত কৃপা অক্ষয় রূপে তিনি নিজে থেকেই করেন তার নিষ্কাম ভক্তের প্রতি। সত্যি তার মতো সুহৃদ, তার মতো পরম বান্ধব আর কি আছেন? সাত নম্বর কি, দুর্যোধনের নির্দেশে দ্রৌপদীর বস্ত্রহরণ করে দুঃশাসন এই তিথিতেই। কিন্তু দ্রৌপদী যখন পূর্ণ বিশ্বাস সহ শরণাগতি স্বীকার করে আত্মনিবেদন করলেন মনে মনে শ্রীকৃষ্ণের চরণে, তখন ভগবান অনন্ত বস্ত্রের যোগান দিয়ে তার সম্মান রক্ষা করলেন। পূর্ণরূপে ভগবানের চরণ কবলে আত্মনিবেদিত হতে পারলে যে ভগবানই রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা করেন, এ লীলা তারই নিদর্শন। আট, কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিনে সূর্যদেব পাণ্ডবদের বনবাসের সময় অক্ষয় পাত্র দান করেন। এক থালা অন্ন দ্রৌপদীর আহারের গ্রহণের আগে পর্যন্ত যতজন উপস্থিত থাকতো তাদেরকে খাওয়ানো যেত।
নয়, দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের যক্ষরাজ কুবের স্বর্গের সমস্ত ধনসম্পত্তির অধিকারী দেবতা হন এই তিথিতেই। দশ, এই তিথিতেই প্রতি বছর পুরীতে শ্রী জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্যের শুভ সূচনা হয়। এই তিথিতেই ভগবান যবশস্যের প্রথম সৃষ্টি করেন এবং এই তিথি থেকেই চন্দনযাত্রার শুভ আরম্ভ হয়ে থাকে। ভক্তগণ, এরপর বলবো অক্ষয় তৃতীয়ার দিন কী কী করবেন। অক্ষয় তৃতীয়ার দিন প্রথম আপনারা প্রাতঃ স্নান করবেন। দ্বিতীয়, আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং নাম জপ করুন এবং নিরামিষ আহার করুন। এই দিন আমিষ আহার থেকে দূরে থাকুন এবং এই দিন সমস্ত কিছু ভালো করার চেষ্টা করুন, শুভ কিছু করার চেষ্টা করুন এবং খারাপ থেকে দূরে থাকুন। কারণ এই দিন ভালো কিছু করলে এবং সেই বিষয়টি অক্ষয় থাকবে এবং খারাপ করলেও সেটি অক্ষয় থাকবে। তাই সমস্ত কিছু ভালো করার চেষ্টা করুন এই বিষয়ে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।